নমস্কার, MU KITCHEN সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো আলু আর মটরশুঁটি দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। রেসিপিটি হলো আলু মটরশুঁটির টিক্কি। ঠিক আছে, দেখুন প্রথমে আমি মটরশুঁটি ধুয়ে ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এরপর সেদ্ধ করে নেবো। একটু কড়াইতে জল দিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেখুন আলুগুলো আগে দিয়ে দিয়েছি। এরপর আমি মটরশুঁটিগুলো দিয়ে দিয়ে এলাম। মটরশুঁটিগুলো আমি কয়েকদিন থেকে ছাড়িয়ে গেছিলাম, করবো করবো ভেবে আর কিছু করা হচ্ছিলো না, ভাবলাম তাহলে এই রেসিপিটাই আপনাদের সাথে বানিয়ে শেয়ার করি। দেখুন আমি নুন দিয়ে দিলাম মটরশুঁটি, আলু আর জলটার সাথে। এরপর আমি ঢেকে দেবো মিনিট 15-র মতো। দেখুন 15 মিনিট পর আপনাদের আমি খুলে দেখাচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এরপর আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে আর ভালোও সেদ্ধ হয়েছে, কড়াইতেও খুব সুন্দর সেদ্ধ হয় এরকমভাবে। ঠিক আছে, দেখুন আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা ভালো মতো। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এরপর আমি ভালো মতো আলু আর মটরটাকে একটু চটকে নেব। ঠিক আছে, দেখুন আমি হাত দিয়ে করছি, আপনারা চাইলে গ্লাস দিয়েও করতে পারেন, আর যে ম্যাশার থাকে আলু ম্যাশ করার, ওটা দিয়েও আপনারা আলুটা আর মটরশুঁটিটা ম্যাশ করতে পারেন। দেখুন আমি ভালো মতো চটকে নিচ্ছি। যদি একটু গোটা গোটা থাকে তাহলে টিকিগুলো সুন্দর হবে না আর খেতেও ভালো হবে না। দেখুন আমি এটা করার জন্য আমি কী কী নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, দেখুন রসুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তারপর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি দুটো। দেখুন এবার এক এক সব দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এরপর আদা দিয়ে দিচ্ছি, দেখুন দিয়ে দিলাম, এরপর রসুন দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ দিয়ে দিলাম। এইবার আমি শুকনো লঙ্কাগুলো একটু গুঁড়িয়ে নেব, ভালো মতো হাত দিয়ে একটু ভেঙে নেব। দেখুন নিলাম, এরপর আমি দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো শুকনো লঙ্কাই আমি ভেঙে নেব। আমি প্রথমে দুটো দেখালাম, তারপর চারটাই আমি দিয়েছিলাম। ঠিক আছে, দেখুন কত সুন্দর লাগছে না দেখতে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল কি বলবো আপনাদের। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি সব কিছু দিয়ে ভালো মতো পুরোটা একদম খুব সুন্দরভাবে মেখে নেব। ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিলাম। এই দেখুন এখানে আমি একটু সরষের তেলও দিয়েছি যাতে ভালো হয়। ঠিক আছে, তার জন্যে দেখুন আমি মেখে নিচ্ছি ভালো মতো, যেহেতু সেদ্ধ তেল তো দিতেই হবে, তাই না? এই দেখুন আমি মেখে নিচ্ছি খুব সুন্দর করে ভালো মতো, একদম সব কিছু খুব সুন্দরভাবে মেশাবেন। ঠিক আছে, কে কে আপনারা আলু সেদ্ধ, আলুর তরকারি বা আলুর অন্যান্য রেসিপি খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ঠিক আছে, এরপর আমি নিয়েছি সুজি। দেখুন প্রথমে আমি ছোটো বাটি দিয়ে এক বাটি সুজি নিয়েছিলাম, আমি মেখে নিচ্ছি প্রথমে। আমি দ্বিতীয়বার বা আরেকবার নিয়েছিলাম দ্বিতীয়বার। ঠিক আছে, দেখুন আমি মেখে নিচ্ছি ভালো মতো। সুজি দিয়ে করলে এত সুন্দর হয় জানতামই না, জানেন তো, এত সুন্দর। এর আগেও আপনারা এরকম রেসিপি দেখেছেন, মানে এরকম, মানে এই টিকিট আমি এর আগে এটা কখনো করিনি, তাই আপনি নতুন করলাম আর আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখুন আমি আরও একবার একটু সুজি নিয়েছি, প্রথমে এক বাটি, তারপর হাফ বাটি। ঠিক আছে, দেখুন যদি প্রথমে এক বাটি দিয়ে আর পরিমাণ সহ আলু মটর হয়ে যায় তাহলে আর দ্বিতীয়বার দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। দেখুন আমি এখানে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো মতো মেখে নিচ্ছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই ইউজ করেছি তার জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করব, ইউজ করব না। আপনারা চাইলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দেখুন আমি ভালো মতো মেখে নিচ্ছি একদম সমস্ত কিছুর সাথে ভালো মতো। দেখুন কত সুন্দর লাগছে টিকির যে ডোটা হবে। এরপর আমি নুন দিয়ে দিচ্ছি, সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তারপরে এখন আরেকবার আমি দিয়ে দিলাম, ঠিক আছে, নুন। আপনারা চাইলে সেদ্ধ করার সময় পরিমাণ মতো দিলে এখানে প্রয়োজন নাও হতে পারে, যেহেতু সুজিটা দিয়েছি আর সব কিছু মশলা দিয়েছি তার জন্য নুনটা প্রয়োজন হয়, বুঝলেন তো। দেখুন কত সুন্দর করে আমি মেখে নিয়েছি। এরপর টিকির আকারে গড়ে নেব। দেখুন প্রথমে আমি গোল গোল করলাম, এরপর আমি দু হাতের মাঝখানে রেখে একটু তেপকে দেব। দেখুন আপনাদের আমি আর কয়েকটা করে দেখাচ্ছি, 3-4টের মতো, ঠিক আছে। এ দেখুন কত সুন্দর হয়েছে না দেখতে। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন, আমি গোলই দিলাম, ঠিক আছে। এই দেখুন আমি রেখে দিচ্ছি। এবার আবার আপনাদের দেখাচ্ছি করে কত সুন্দর লাগছে। কে কে আপনারা পকোড়া, টিকিয়া, তারপর আরও অন্যান্য ধরনের পকোড়া খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে আর রেসিপিগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, ঠিক আছে। আর আপনারা কে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই সেটা তো কমেন্টে বলতেই হবে, আমি সবসময় বলি আপনাদের, তাই না। এই দেখুন আমি দুটো করে নিয়েছি, আপনাদের সাথে আরও দুটো করে দেখাচ্ছি। দেখুন আর হাতে একটু যদি আপনাদের হাতে ধরুন লেগে যায় তাহলে আপনারা তেল লাগিয়ে নেবেন হাতে, তাহলে খুব সহজেই হাত থেকে ছেড়ে যাবে আর বানাতেও খুব সুবিধা হবে টিকিগুলো, ঠিক আছে। এই দেখুন আমি আরও একটা দেখাচ্ছি আপনাদের, আপনাদের সুবিধার জন্য আমি 3-4টের মতো বানিয়ে দেখাচ্ছি, তারপর অফ ক্যামেরায় বানিয়ে আপনাদের পুরোটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়েছি, আপনাদের কাছ থেকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি। আপনাদের তো বললামই আমি অন্য অন্য শেপ দিয়েও আপনারা বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, যেহেতু টিকি গোল শেপেই ভালো, তাই না। এখানে দেখুন আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি আগে থেকেই, এরপর আমি এক এক করে সবগুলো টিকি দিয়ে দেবো, ঠিক আছে। এই দেখুন দিয়ে দিলাম। প্রথমে দিচ্ছি কয়েকটা, দেখুন 4-5টের মতো দিয়ে আমি ভালো মতো ভেজে নেব, এপিট ওপিট উল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে। দেখুন আমি ভালো মতো দিয়ে দিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন এক এক করে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে ননস্টিকের ফ্রাইং প্যানে করলে অল্প তেল দিয়েও, মানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করেও এমনিতেও আপনারা করতে পারেন, এতটা ডোবা তেলে করারও প্রয়োজন নেই, ঠিক আছে। আর আপনারা এটা সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, মানে ওই সানফ্লাওয়ার তেল, ঠিক আছে। দেখুন আমি এপিট খুব সুন্দর করে এপিট ওপিট ভালো মতো ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? এই দেখুন এরকম লাল লাল হবে আর খেতেও দুর্দান্ত হয়। আর কি বলবো, এত সুন্দর স্বাদ হয়েছিল আপনাদের কি বলবো। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।
আর ঝালের পরিমাণ কম রাখলে বাচ্চাদের জন্য তো একদম পারফেক্ট। টিফিন অথবা আপনারা সন্ধ্যের সময় চা দিয়েও এটা খেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন ভাজাটা হয়ে গেছে, এরপর আমরা টিকিয়াটা নামিয়ে নেব, ঠিক আছে? এই দেখুন আমি একটা প্লেট নিয়েছি, তার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো আমি নামিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখুন আমি সবগুলো নামিয়ে নিয়েছি আর আমি একটা কাঁচা লঙ্কার সাথে সার্ভ করেছি। দেখুন সিম্পলভাবে একদম, আপনারাও এভাবে চাইলে সাজাতে পারেন বাড়িতে অতিথি আসলে, ঠিক আছে? দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আপনাদের কাছ থেকে আমি দেখাচ্ছি। এই দেখুন আপনাদের আমি একটা খেয়ে দেখাবো সসের সাথে, ঠিক আছে? এই দেখুন আমি এখন একটা তুলবো, তারপর আপনাদের দেখাবো কি দুর্দান্ত হয়েছে খেতে, কি বলবো আপনাদের, সত্যি বলছি। অবশ্যই একদিন এই রেসিপিটা বাড়িতে অতিথি আসলে বা আপনাদের মন চাইলে বানাতেও পারেন। বাড়িতে মটরশুঁটি আর আলু থাকলে এই দুটো জিনিস দিয়ে তো খুব সুস্বাদু টেস্টি রেসিপিটা তৈরি হয়, জানেন তো। এই দেখুন আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন পাশে, তাহলে আমি যখন ভিডিও দিব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনারা আমার ভিডিও দেখতে পারবেন। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।